আসসালামু আলাইকুম, আমি ফরিদ, মালয়েশিয়া থেকে। তো আপনারা জানেন আমি আসলে পাম বাগানে কাজ করি, বেশিরভাগ পাম ফল কাটি গাছ থেকে, গাড়ি লোড দিই, এরকম কাজে আমাদের বেশি হয়। তো ওই যে আমার সাথে কাজ করতে ওই যে জুন্নুন, তারাও দেখতেছেন আপনি। তো আসলে আজকে আমাদের বসে, আমরা যেখানে পাম ফল কাটার কথা ছিল আজকে, ওই জায়গায় বৃষ্টি হবে। বসে মোবাইলে চেক করে বলতেছে আজকে অনেক বৃষ্টি হইব, তোরা ফল কাটা লাগবো না, লরি যাইতে পারবো না, মাল লোড হইব না, এই কারণে মাল কাটা লাভ নেই, বিচি পইরা অনেক নষ্ট হয়ে যায়, তোরা কালকে মাল কাটিস। আজকে বসে দেখেন পাহাড়ের মধ্যে একটা ডরিয়ান বাগান, এই যে ডরিয়ান গাছ আছে, এই যে আমার পাশে দেখতেছেন অনেক গাছ, পাহাড়ের উপরে এমন ঢাল, ঢালের মধ্যে বিভিন্ন জায়গায় খোপ খোপ কইরা ডরিয়ান গাছ লাগানো হয়েছে। ওখানে বলতেছে তোরা যে গাছগুলো একটু দেখাশোনা কর আজকের দিন, বৃষ্টি হলে তোরা ওখানে, এখানে রুম আছে, রুমে তোরা বসে থাকিস, বৃষ্টি না থাকলে তোরা মেশিন দিয়ে গাছটা কাইটা দিস। ওই যে নিচে উনি ঘাস কাটতেছে, আমিও তখন কাটছি, উনি কাটতেছে, একজনের পর একজনে কাটে। আসলে এই দেখেন কত খাড়া পাহাড়, বিশাল পাহাড়। ওই দেখেন কোথায় পাহাড়, আর উপরে আরও আছে, আমরা উপরে আরও উঠবো। এই যে উপরের দিক, আমি মাঝামাঝি দিকটা দাঁড়ায় আছি। আসলে মালয়েশিয়ার পাম বাগান বলে, এই ডরিয়ান বাগান বলে কথা, আসলে সবসময় পাম বাগানে কাজ করতে করতে পাম বাগানের কথাই চলে আসে। দেখেন কি বিশাল ডরিয়ান বাগান, আমাদের বসের অনেকগুলা ডরিয়ান বাগান আছে, বড় ছোট। কে যে কিছুদিন পর আবারও ডরিয়ান আসতেছে। আমার এই আছে, আমার এই যে পাকা ডরিয়ানের ভিডিও করছি আমি, ডরিয়ান সহকারে আমার এই চ্যানেলেই আছে, দেখবেন আপনার শুরুর দিকের ভিডিওতে। তো এখন আবার কিছুদিন পরে আবার ডরিয়ানের সিজন আইতেছে, আবার ডরিয়ান হবে। এগুলা তো ছোটো ছোটো বাগান, এগুলাতে মনে করেন এই যে গাছ দেখছেন, অনেক সুন্দর গাছগুলোর পিছনে আমাদের বসরা অনেক টাকা নষ্ট করে, কারণ এগুলার অনেক দাম, অনেক চাহিদা মালয়েশিয়াতে এই ডরিয়ানের। দেখেন আমি কোথায় আছি, বিশাল পাহাড়। তো যাই হোক, যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে থাকে, মালয়েশিয়া থেকে ভিডিও করি, যদি আমার ভিডিও ভালো লাগে থাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন মালয়েশিয়া সম্পর্কে, পাম বাগান, এমনকি ডরিয়ান বাগান, সায়ুর ক্ষেত, বিভিন্ন ক্ষেত আছে আমাদের বসে, আমরা এগুলাতে মোটামুটি কাজ করি। যদি এগুলো সম্পর্কে কেউ জানার কোনো ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে নক দিবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।